নমস্কার বন্ধুরা, somadir rannaghor সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। অন্য দিনের মতো আজও একটি দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি, chicken cheese ball. খুবই সামান্য উপকরণে খুব সহজেই বানিয়ে শেয়ার করব। আপনারা যে কোনো সময়ে বানিয়ে পরিবেশন করতে পারবেন, সবার খুবই ভালো লাগবে। তার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার সমস্ত রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর ফেসবুক বন্ধুদের কাছে অনুরোধ পেজটিকে ফলো করার জন্য। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। এখানে আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি এক কিলোগ্রাম। এখন এটাকে গ্রাইন্ড করে নেব হালকা করে। তার জন্য মিক্সিং জারে আমি সমস্ত চিকেনটা নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, হালকা করে গ্রাইন্ড করে নিয়েছি বা কিমা করে নিয়েছি। এবার ম্যারিনেট করে নেব। এখন আবার একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য আবারও মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম দু আড়াই ইঞ্চি কুচনো আদা, দশ বারো কোয়া রসুন, একটা পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়ে নিয়েছিলাম, আর দিয়ে দেব দশ বারোটা কাঁচা লঙ্কা, এক আঁটি ধনে পাতা, আর দেব হাফ পাতিলেবুর রস। সমস্ত কিছু চাপা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট আমার রেডি হয়ে গেছে। এবার চিকেনের ওপর সমস্ত পেস্টটা আমি দিয়ে দেব। আর দিয়ে দেব স্বাদ মতো নুন, দেব এক চামচ গোলমরিচ গুঁড়ো, সবটা জুসি হওয়ার জন্য দিয়ে দেব দু চামচ মেয়োনিজ। এবার সমস্ত কিছু চিকেনের সাথে খুব ভালোভাবে মেখে নেব। এখানে আমি কোনো রকম পাউরুটির গুঁড়ো ব্যবহার করিনি, ময়েশ্চারটা টানার জন্য। আপনারা চাইলে বিস্কুটের গুঁড়ো বা পাউরুটির গুঁড়ো ব্যবহার করতে পারেন। খুব ভালো করে মেখে নিয়েছি। একটু টাইট হওয়ার জন্য আধ ঘন্টা ফ্রিজে রেখে দেব। পরবর্তী পর্যায়ে আমি কয়েকটা চিজ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো রকম চিজ নিতে পারেন। এবার চিজগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব। এরপর ব্যাটার তৈরি করার জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম, দেব এক চামচ কর্নফ্লাওয়ার, দেব স্বাদ মতো নুন আর এক চামচ গোলমরিচের গুঁড়ো, দেব নর্মাল টেম্পারেচারের অল্প একটু কাঁচা দুধ। সমস্ত কিছু খুব ভালো করে গুলে নেব।
ডিমের ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার বলগুলো গড়ে নেব। তার জন্য আমি প্যানকো ব্রেড ক্যাম্প নিয়ে নিয়েছি। এই ব্রেড ক্যাম্প খুবই ক্রিস্পি হয় এবং তেলও টানে না। আপনারা চাইলে যে কোনো সাধারণ ব্রেড ক্যাম্প নিতে পারেন। সমস্ত ব্রেড ক্যাম্পটা আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। ফ্রিজ থেকে আমি চিকেনের ব্যাটারটা বের করে নিয়েছি। এইভাবে আমি বলের আকারে গড়ে নেব। এবার একটু মাঝখানটা ফাঁকা করে একটা করে চিজের কিউব দিয়ে দেব। আবারও আমি ভালো করে বল করে নেব। দেখুন বন্ধুরা, একদম গোল করে বল করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো আকারের করতে পারেন। এবার প্রথমেই বিস্কুটের গুঁড়োর উপরে আমি দিয়ে দিলাম। এরপর ডিমের ব্যাটারের ওপরে ভালো করে কোট করে নেব। ব্যাটার থেকে তুলে নিয়ে আবারও ব্রেড ক্যামের ওপরে দিয়ে দেব। খুব ভালোভাবে কোট করে নেব। এইভাবে একটু চেপে গোল করে নেব। দেখুন বন্ধুরা, একটা বল তৈরি হয়ে গেছে। এইভাবে বাকি বলগুলো আমি রেডি করে নেব। আবারও একটা দেখিয়ে দিচ্ছি। চিকেনের মণ্ড নিয়ে এইভাবে গোল করে মাঝখানটা ফাঁকা করে একটা করে cheese ball দিয়ে এইভাবে হাতে করে গোল করে নেব। প্রথমেই আমি বিস্কুটের গুঁড়োর মধ্যে খুব ভালো করে কোট করে নেব। তারপর আবার ডিমের ব্যাটারের মধ্যে কোট করে নেব। আপনারা চাইলে সিঙ্গেল কোটও করতে পারেন। এইভাবে খুব ভালো করে কোট করে নিয়ে আবারও বিস্কুটের গুঁড়োর মধ্যে খুব ভালো করে কোট করে নেব। একটু চেপে চেপে কোট করতে হবে। দেখুন বন্ধুরা, আমার রেডি হয়ে গেল চিকেন চিজ বলগুলো। এইভাবেই আমি বাকি বলগুলো গড়ে নিয়েছি। এবার চিকেন চিজ বলগুলো ভেজে নেওয়ার পালা। তার জন্য আমি সাদা তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার এইভাবে একটু কম কম করে চিকেন বল ভেজে নেব। বেশি চাপাচাপি করে দিলে ভেঙে যেতে পারে। চিজ বলগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম রাখতে হবে, না হলে ভেঙে যেতে পারে। এক পিঠটা হয়ে গেছে ভাজা, খুব সাবধানে অন্য পিঠটা উল্টে নেব। বলগুলো ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর ব্রাউন কালার হয়েছে। আর বেশি কড়া করে ভাজবো না। এবার তুলে নিলাম। এইভাবেই আমি বাকি চিকেন চিজ বলগুলো ভেজে নেব, তারপরেই সার্ভ করে নেব।
আমি সার্ভ করে নিয়েছি chicken cheese ball. দারুণ দেখতে আর খেতে কেমন হয় তার জন্য ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন আর সন্ধ্যের আড্ডাটা জমিয়ে ফেলুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে প্রচুর প্রচুর লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন আরও অনেক অনেক রেসিপি নিয়ে। ধন্যবাদ।